একটাই সিট। ও একটা ইমা, এই নামে একটা সিট আমাদের। এখানে পাড়া হচ্ছে, এটা হচ্ছে চিকেন, ভুট্টা, ভুট্টা আগের দিনই তো ভুট্টা। তো এই যে আমাদের সমস্ত ট্রলি
বাবা হয়ে গেছে না?
নিয়ে এরা কি নিয়ে পাওয়া সম্ভব আমি জানি না।
দেখো একটু তাকিয়ে, ও খালি জিজ্ঞাসা করলেই বলছে কোথায় যাচ্ছি।
তুমি দেখো, আমি
এখানে মোটামুটি তোমাদের গপুদাকে মানে খাবার দাবার চাল আনতে বললে সে যে কি অবস্থা শুরু করবে কি বলবো। এর ভিতরে আবার কি নিয়ে এসছে জানো, কি নিয়ে এসছে বুঝতে পারছি না, দেখতে হবে কি নিয়ে এসছে, দেখলে বুঝতে পারবো। তো এখন রান্না বান্না করতে হবে। আর ঘন্টা বেজে গেছে তোমাদের 11:20, মানে আজকে তাড়াতাড়ি দোকানেও যেতে হবে, স্বর্ণজিৎ বাড়িতে যাবে, গিয়ে রেডি টেডি হবে, শিবানী বসে আছে ওই বাড়িতে যাবে বলে পূজা ফোন ধরছে না। তো চাল সব পড়ে গেছে, কি করবো এখন? চাল এই যে কুটে কুটে করছি, আর ওপাশে আমার সমস্ত প্যাকিং হয়ে গেছে, পিয়া দুধ নিয়ে প্যাকিং প্যাকিং করে। হ্যাঁ ঘুরতে যাবে বলে মনে হয়, কালকে অনেক রাত পর্যন্ত কাজ বাজ করেছে, করে এখনো ঘুম পড়েনি তার জন্য। তো চলো এই হলো তোমাদের ভাত, এখন ভাত রান্না করে তোমাদের গোপুদার জন্য দুপুরে খাবার রাখতে হবে। আর মাকে বলেছি যে রান্না বান্না করে দিতে, আমরা যেহেতু বাসে যাব তো বাইরের খাবার খাবো না, বাস এক জায়গায় হল মানে দাঁড়াবে সেখানে খাবার দাবার খাওয়ার জন্য। তো বাইরের খাবার যদি রাস্তা থেকে আজকেই খাওয়া শুরু করি তো এর বাকি একদিন দুদিন তো আমাদের রাস্তার খাবারই খেতে হবে, তো তার জন্য আজকে আর রাস্তার খাবার খাবো না। এখানে তো মেলা, এখানে তো বাবা, এই থালা বাসন কোথায় নিয়ে যাবো আমি, বাবা পাগল হয়ে যাবো আজকে। এই থালা বাসন যদি বাইরে রেখে দিয়ে যায়, মানে এটা এখানে আরশোলা টিকটিকি পটি করতে করতে এগুলো আর কিছু থাকবে না, আবার এগুলো মাজাতে হবে। তো কি জ্বালাতন, অত্যাধিক জ্বালাতন আমার জীবনটা। বেলা কাকু না দুধ দিয়ে যায়নি, এবার আমি শিবের মাথায় কি ঢালবো, আজকে জলই ঢালতে হবে, কারণ এই ফ্রিজের ভেতর না দুধও নেই যে আলাদা করে মানে নিরামিষ দুধ এটা ঢালবো। 1:30 বাজছে, বৃষ্টির জন্য বেরোতে পারছি না, বাইরে দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। উঠছো, জুতোটা পরো। দেখো 2টো বাজে, আজকে এখনো দোকানে যেতে পারিনি, এই যে এখনো আমার গোছানো গাছানো চলছে, কিচ্ছু শেষ হয় না। তোমাদের গপুদা কোথায়? খেতে দিলাম, কোথায় গেল? নেই তো, ওই যে ওই যে ভাড়া আজকে 100 টাকা, মানে বাপের বাড়ি থেকে আমার মানে এখান থেকে বাপের বাড়ি পর্যন্ত পৌঁছাতে আজকে 100 টাকা ভাড়া। তোমাদের গপুদাকে বলো দিয়ে আসো, এতগুলো লাগেজ নিয়ে কি করে যাবো বলো? যে ও শক্তিমান,
আমার গায়ে শক্তি বার।
তুমি শক্তিমান? ও আনতে গেছে টলি, পারে নাকি? কিছু পরে না যেন গপু, ওই যে কাঁধেটা কাত হয়ে আছে, দেখো একটু তাকিয়ে।
তুমি দেখো, আমি কেন দেখবো? আমার
কি বলবো, তা আমার হাতে একটা দাও, কাঁধে ঠিক মতন না, আমার হাতে একটা দাও। অ্যাসকোরিল ডি। তো এখানে মা হলো ওষুধপত্র গোছাচ্ছে এক ব্যাগ। ও জগন্নাথের এইটা কে দিয়েছে মা? আমি কি না কেউ দিয়েছে? আমি একটা জগন্নাথের এনেছিলাম তো। মানে ওষুধপত্র সব এখান থেকে গুছিয়ে নিয়ে যাচ্ছি। গলাটা যেহেতু আমারও প্রচন্ড খুসখুস করছে, তো আমিও বললাম স্ট্রেপসিল দাও, একটা কাশি ওষুধ দিলে ভালো হতো। তো তার দরকার নেই, লিটিল গোল্ডের একটা কাশি ওষুধ নিয়ে যাওয়ার সাথে গিয়ে যেদিন কাশি এমনি খক খক করে কাশছে। ওরে বাবা, এই এদিকে আয়, দেখ কি অবস্থা।
আর ওখানে কি পরিয়েছিস আলখাল্লা?
আরে যা পাইনি, যা পেয়েছি পরিয়ে নিয়ে চলে এসেছি, কি করব। তো এখন এখানে সব মেলে ঝুলে দেখা হচ্ছে যে কে কি নিয়েছে, কে কি করেছে। ওই যে আমার জন্য তানভীর ওগুলো করে।
আর ওই হাতে সবুজ চুড়ি পরেছিস?
হ্যাঁ শ্রাবণ মাস, তাই তুইও তো হাতে কি পরে রেখে দিয়েছিস।
আমার তো লাল চুড়ি, সবুজ চুড়ি কেউ কিনেও এনে দেয়নি, আমি আর পরিও নি।
বল স্বর্ণকে বল কিনে নিয়ে, এখানে দুটো দুটো করে পরে নে, অসুবিধা নেই।
না, সোমবার চলে গেছে তো, প্রথম সোমবার চলে গেছে।
প্রথম সোমবার আমিও পড়িনি, আমি মাঝে পড়েছি একদিন। আর ফাইনাল ভাবে এখন হলো গিয়ে গোছানো হবে যে লিটিল গোল্ডের ডাইপার, কিছু খায় না,
ঝগড়া ঝাঁটি অশান্তি, মানে যাব না এইসব করে আজকে বেরোচ্ছি, মানে কালকে আমরা টিকিট কেটেছি, এরকম অবস্থা।
ফাইনালি টিকিট কেটেছি। মানে এইরকম না করলে আমাদের আর বেরোনো হবে না। মা চেঁচাচ্ছে, বাবু চেঁচাচ্ছে, হ্যাঁ বললো না, হ্যাঁ হ্যাঁ বললো না, এ করলো না, এ করে টোরে, তাও ঠিক আছে, বাবু মা পারমিশন দিয়েছে সবার কাছ থেকে শুনে মিলে এখন গোছাচ্ছি।
এমার্জেন্সি উঠলো বাই তো কটক যাই করে আমরা এখন টিকিট কেটেছি।
চলো দেখাই।
কোথায়
ও খালি জিজ্ঞাসা করলেই বলছে কোথায় যাচ্ছি, মেলায়, মেলায় যাচ্ছি। ওই যে স্বর্ণর মা বাবা বলে গেছে না মেলায় যাবো, ওই মেলায় গেছে।
তোমার জামা কাপড় গুছিয়ে নাও মাম্মাম ট্রলিতে।
এই দেখে টুনটুনির টুপি, এই তো তোমার টলি, এই তো তোমার টলি।
বলে আমার ট্রলি নেই।
অলমোস্ট আমাদের প্যাকিং কমপ্লিট। এই যে এখানে চারটে টলি হয়েছে, মানে তিনটে টলি আর একটা টলি স্বর্ণজিৎ নিয়ে গেছে, ও ফেরত আনবে তারপর। তো পূজা এখন ফ্রেশ হয়ে নেবে, আমি এখন লিটিল গোল্ডকে খাইয়েছি, খাইয়ে এখন ঘুম পাড়াবো, পাড়িয়ে আমিও ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নেবো। আমাদের সব গোছানো কমপ্লিট। আমি এখন মানে বিশ্বাস হচ্ছে যে সত্যি সত্যি আমরা যাচ্ছি। বাসে না ওটা বলতে মনে হচ্ছে এই বোধহয় মনে হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে, এই বোধহয় ক্যান্সেল হয়ে যাবে। চলো মা চলো তাড়াতাড়ি, এখন একটু ঘুমিয়ে পড়ি, আসো।
এখন বাজছে কটা আমি দেখাচ্ছি। এখন বাজছে হচ্ছে এই যে 7:38, 8:15 গাড়ি, মানে কিভাবে সেটা পাওয়া সম্ভব আমি জানি না।
না না আমরা তাড়াতাড়ি করছি। আরে পূজার মতো ও হ্যাঁ
গোপাল ফোন করে বলছে গাড়ি পাবা না তোমরা।
গোপালদা ফোন করে বললো যে ট্রেন মানে রাস্তায় জ্যাম আছে, অন্তত 25 মিনিট থেকে 30 মিনিট লেগে যাবে তাড়াতাড়ি বেরোতে, তাই বললো।
কি বলছো কি?
হুম,
বাবা আমার স্পিডটা তো আরো স্পিড করা উচিত। কি অবস্থা, গোপাল কি ওখানে চলে গেছে?
আরে বাচ্চাটাকে দেখবে কি শেষমেশ এই
হ্যাঁ
কি?
নাইটিটা পরিয়ে নিয়েই চলে যাচ্ছে।
হ্যাঁ, সে বাচ্চা না হয় নাইটি পরেই গেল, ও তো ঘুমিয়ে আছে এখন।
না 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 ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি সাজছি। না আমার ব্লগ শর্টে নিয়ে নাও, নিয়ে তারপর তোমার।
আরে আমাদেরটা নাও, স্ট্যান্ড দাও, এই পারে নামিয়ে দেবে কিন্তু,
হ্যাঁ নিচ্ছি।
কোন পারে না?
এই পারটায়,
হ্যাঁ, তাই আমরা তো এই পার দিয়েই উঠবো,
এই পার থেকে না ওই পার থেকে উঠবো।
কি করে ওই পার থেকে গিয়ে তো গাড়িটাই পাবে না।
হ্যাঁ, তারপরে কি হবে?
বলছে ভুরু আঁকবে, চোখ আঁকবে, এইসব আঁকতে গিয়ে
শেষে তো রিক্সা করে বাড়ি আসতে হবে এসব এঁকে ঝুঁকে।
ফেরত। আমরা বলবো যে আমরা পৌঁছাতে পারিনি, আমাদেরকে রেখে আমাদের গাড়ি চলে গেছে।
মানে তারপর সবাইকে বলবো আমরা সেজে গুজে পৌঁছাতে পারিনি, তাই আমরা বাড়ি ফিরে এসেছি।
তাই তো দেখছি তোমাদের অবস্থা তো ওরকমই।
বাবা কি অবস্থা রে।
বলেছো 4টে?
শুতে টুতে পারবো তো এইভাবে? আর তো আমরা তো আবার মানে সব খুলবো টুলবো, আবার রেডি হবো। তো ফাইনালি এই যে কানের দুল টুল পরে রেডি, এখন লিটিল গোল্ডকে তুলতে হবে আর বেরোতে হবে। তোমাদের এই তুই কি চুল ছেড়ে যাবি এরকম?
হ্যাঁ রে,
কি অদ্ভুত লাগবে বলতো গাড়িতে এরকম চুল ছেড়ে গেলে। চুলটা বাঁধবি কখন?
তুই নিজে ছাড়তে পারছিস না বলে আমাকে কেন?
না আমার দরকার নেই বাবা, আমার মেয়ে রয়েছে, তারপর চুল ছেড়ে রাতের বেলা তো আমি বেরোবোই না, আমার কোনো প্রয়োজন নেই। চুলটা সুন্দর করে বাঁধা হয়ে গেছে, আমি এবার বেরোই। আগে গিয়ে চলো আমরা দুটো ট্রলি রেখে আসি।
তারপর লাস্টে টুনটুনিকে নেবো, আগে ট্রলি রেখে আসো।
হ্যাঁ,
ঠিক আছে রাখো, কোথায়? হ্যাঁ দাঁড়িয়ে থাকো। আমি ভাই যেতে পারবো না।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখানে সব লাগেজ, এই যে লাগেজ, নিচেও লাগেজ আছে। এত লাগেজ নিয়ে এরা কি নিয়ে যাচ্ছে আমি জানি না, ওখানে কি কি।
টুনটুনি হেয়ার স্টাইলটা ওখানে বসে বসে সুন্দর করে করবে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে সুন্দর করে করো।
আমাকে টুনটুনি তুই একটা আমাদের সাথে চলার মতন করে নে। আবার নখ কাটো কেন, তাড়াতাড়ি জুতো পরো, জুতো পরো, জল গরম বসিয়ে দিয়ে এসেছি, তুই উঠে পড়। আসো আসো মা, আসো মা, আসো, জুতো পরো মা, মা আসো, মা আসো, তাড়াতাড়ি আসো, হ্যাঁ জুতো পরো। আমরা কোথায় যাচ্ছি?
ওর এখনো ঘুমই ভাঙেনি, মানুষটা কাঁচা ঘুম।
না ঘুম ভাঙেনি, ওই গাড়িতে উঠিয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো, মানে কিছু করার নেই, কি করবো বলো, বুঝতেই পারলাম না। না হয়ে গেছে, শোনো যাও যাও, বল বাবুকে বল।
ও বাবু আমরা বেরোচ্ছি, দাদুকে টাটা করে দাও,
বাবা বেড়ে গেছিস না?
বলো আমরা টাটা যাচ্ছি।
আচ্ছা এটা কি করবে?
পিছনে
তুমি এই কোণা দিয়ে উঠে আসো।
আমি তো কতবার করে তোকে বলছি যে দে, ওই যে শুরু হয়ে গেছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এইবার হয়েছে।
এরম এরম করে দেখি ভিডিও করতে করতে
ঘেমে দেখো আমার অবস্থাটা দেখো কি, আর এটাও ঘেমে গেছে।
ময়না,
আমি ভাবছি শুধু কি আমি একা ঘেমেছি, বলে এইভাবে হয়।
মানে এইভাবে হয়?
আমি তো স্নান হয়ে যাচ্ছি এর মধ্যে।
আমি দু হাতে তিনটে ট্রলি নিয়ে দৌড়াচ্ছি, মানে কিভাবে সম্ভব?
আমি তো দেখি স্বর্ণ করে কি, আমি বাবুকে হাই বাই বলতে গেছি, দেখি তিনটে ট্রলি, মানে দুটো হাতে দুটো ট্রলি প্লাস একটা লাগেজ আর একটা নিয়েও আসছে।
হ্যাঁ, একটা লাগেজ।
আর টুনটুনির কি অবস্থা, একে তো মেরে মেরে ধরে ঘুম থেকে তোলা হয়েছে, আর আমার অবস্থা ঘেমে নিয়ে একাকার।
ও টুনটুনি মুখে এখন হাসি ফুটেছে।
আর তোমাদের গপুদাকে যেই বলেছি আসো আমাকে নিতে, বলে আমি যেতে পারবো না ওখানে,
আর গাড়িতে
বলে আমি যেতে পারবো না ওখানে।
গিয়ে দেখাচ্ছি মজা, তারা ওনার হচ্ছে। একে তো ট্যুরের প্ল্যান করবো তারপর।
এই
কিভাবে যে আমরা উঠেছি, মানে স্বর্ণ একা তিনটে ট্রলি টেনে টেনে নিয়ে এসছে, আর আমি বাচ্চা কোলে নিয়ে এসেছি, আর এই মেয়ে ছেলে কিচ্ছু।
ময়না
ময়নাবাড়ি।
না ওরম ব্যাপার না, আমরা ঠিকঠাকই রেডি হয়েছে, আমাদের সাজতে একটু টাইম লাগবে না, সেই টাইম নেয়নি।
দুজন নাকি শুয়ে শুয়ে গল্প করছে।
না না, আমি সাজিনি, গল্পও করিনি, ভিডিও ছেড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার আইসক্রিম খাবো,
কি বলেছে? আইসক্রিম খাবে? বাবু আসার সময় টুনটুনির হাতে টাকা দিয়েছে, লিটিল গোল্ড বলে কি আইসক্রিম খাবা? ওর টাকা দিয়ে আমাদের এখন পার্টি হবে, আমরা চিপস কোল্ড ড্রিঙ্কস।
ওর টাকা দিয়ে এখন আমরা চিপস আর কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ তাই তো দেবে তো, আমাদের খেতে দেবে তো? দাদু টাকা দিয়েছে তোমাকে?
ক টাকা দিয়েছে?
দাদুকে 400 টাকা? গুনছে গুনছে, 200।
বলতে পারছে না, বলতে পারছে না। হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, দুটো আঙুল দেখিয়েছে,
ওরে বাবা, ভেরি গুড ভেরি গুড। তোমাকে আজকে চিপস খেতে দেবো, আমি খুশিতে চিপস খেতে দেবো তোমাকে।
ও ঠিক দুটো আঙুল দেখিয়েছে।
হ্যাঁ ই রাস্তায় জ্যাম, তিনবার ফোন করে বলা হয়ে গেছে যে রাস্তায় প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম, তোমরা বেরো বেরো। ওই যে দাঁড়িয়ে অপেক্ষা করো, বাস কি ঢুকে গেছে?
হ্যাঁ, ওই যে সিগন্যালে দাঁড়িয়ে আছে।
সিগনালে নাকি বাস দাঁড়িয়ে, কখন আসবে কে জানে। তো বাবাকে ফোন করলাম, হ্যাঁ
আমরা সঠিক সময়ে, একদম সঠিক সময়ে এসেছি।
না না, তুমি ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও,
একদম ঠিকঠাক টাইমে।
গাড়িটা একদম রাইট টাইমে এসেছে,
এক্ষুনি গাড়ি এসে যাবে মামা।
তো এই যে আমাদের সমস্ত ট্রলি দাঁড়িয়ে আছে, এই আর একটা, আর ওই যে বাস ঢুকে গেছে। ইয়ে
এই 8:30 মানে পুরো 8:30টাই এসছে।
একদম রাইট টাইমে এসেছে।
ঠিক আছে, নিস না একটু।
আমি আর তুমি যাবো, মা যাবে না।
হ্যাঁ আমাদের, হ্যাঁ কি নাম, কি নাম এর?
এই সব ট্রলি ঢুকে গেছে, সব ট্রলি ঢুকে গেছে।
এর নামটা কি?
Raipur
Raipur cruiser,
Raipur?
Cruiser.
Cruiser cruiser.
ও তো রায়পুর ক্রুজার ঢুকে গেছে। এই যে বাস, না বড় কোথায় বাস,
এই শোন, লাফালাফি করার কোনো ব্যাপার নেই, যার যার সিট তার তার ধার্য করা আছে, যে আগে গেলে আগে পাবো, ওরম ব্যাপার নেই কিন্তু।
একদমই তাই।
ওই দেখো ওরা আগে যাচ্ছে, তোমাদের সাথে যাবো না। পিঠের ব্যাগটা কি করতে নিয়ে এসেছে কে জানে। চল উঠে পড়, উঠে পড়, বুঝে উঠে পড়, বন্ধ করতে আমারটা হয়ে গেছে।
এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে, আমার ভিডিওটা অন না করে তুই আগে কেন ঢুকেছিস? এই তুই আর তোর বাচ্চা, তুই তোর বাচ্চার গোপালটা কি করে শুবি এখানে?
এই কেন আমরা তিনজনের তিনটে সিট?
নো, একটাই সিট,
ও একটা, ইমা এই নামে একটা সিট আমাদের তিনজনের হয় নাকি?
তাছাড়া আর কি।
এটা কি কেটেছিস? সবাই কি ঘুমিয়ে পড়েছে?
এই তো।
বাস কি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
ট্রলিগুলো উঠেছে তো?
আমাদের
ছেড়ে দিয়েছে।
আরে দাঁড়াও, সিট না পেলে এই যে আমাদেরটা করো।
সোনা চলে করছে,
এই বাচ্চাটাকে দেখ,
দেখছি তো তাই। লুটোপুটি তোমার এদিকে, তোমার কার কোন দিকেও ভাগ করে দিচ্ছে।
দাঁড়াতে পারছে না, দাঁড়াতে পারছে না। এই পড়ে যাবি।
মা আসতে হবে না বাবা, তুমি কোথায় আছো? তুমি তোমার জায়গায় বসো, আমরা আসছি।
এটা ট্রেন না মাম্মাম, এটা ট্রেন না।
ও ট্রেন ভেবে ওইদিকে আসছে, পড়ে যাবি মা, পড়ে যাবি। ও আমার কাছে আসছে।
ও এর মধ্যে একটা চিপস দিয়েছে।
পূজা কখন থেকে বলছে বুঝেছো, চিপস চিপস আর চিপস, বলে চিপস দে।
আমার একটা চিপস কিনে দাওনি তুমি।
না না, আমাদের অনেক চিপস কেনার ইয়ে আছে, কিন্তু আমরা কিনিনি।
বাবা পিঠের ব্যাগটাকে খুলি, নাহলে আর পাচ্ছি না।
তো ফাইনালি আমরা উঠে পড়েছি, হই হট্টগোল করতে শুরু করে দিয়েছি। এই যে এই হচ্ছে আমাদের সিট, এই যে সিট রয়েছে, এই যে
এই কে রে? একটা বাচ্চা এসে খাবারও খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ ওই যে চিপস, ও আর বাবা ওই যে
উঠে পড়েছি এখানে, আর দিদি ওখানে রয়েছে, দুজনে এখানে। দেখাই বাসটা তোমাদের। এই যে সুন্দর দুপাশে সব খুব খুব চলছে ট্রেনের মতো।
ট্রেনের মতন ভালো।
এই যে
আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমাদের হেডফোন গুলো দেবে না?
এই যে ওপরে
হ্যাঁ হেডফোন আছে
ও
আছে,
তো ওপরে।
আচ্ছা,
নিচেও আছে।
তো কি কি আছে ওঠার পরে দেখাবো।
সিনেমা টিনেমা কি দেখা যাবে?
এই যে এখানে রয়েছে হচ্ছে হেডফোন, এই যে হেডফোন রয়েছে, দুটো বেড রয়েছে, মাঝখানে কার্টেন রয়েছে, আর এই
আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি এর আগে উঠিনি, আমি বাসে উঠতে পছন্দ করি না।
এই তো দারুণ।
যেদিকে রয়েছে টিভি। সো লেগে নাও।
চিপস নিয়ে আসো, জল।
অনেক কিছু দিয়েছে ব্যাগে, কি কি আছে আমাকে দেখাচ্ছি দাঁড়াও।
তো আমরা বাসে উঠে পড়েছি। ওটা আমাদের না,
ওপরের পার্টটা আমাদের নয়। আচ্ছা আচ্ছা, তো এখন এই যে এখান থেকে আমাদের এই যে বক্সের মতন কি দিয়েছে, এর ভেতরে দেখা যাক কি কি আছে। তো ওদেরকে দেখাচ্ছি। অলরেডি লিটিল গোল্ড একটা চিপস খাচ্ছে, আর এর ভেতরে এই যে আরেকটা চিপস রয়েছে, এই যে এখানে আরেকটা চিপস রয়েছে।
উল্টো দিক বসেছি।
আচ্ছা, এখানে একটা প্রাণের লিচু ড্রিঙ্ক রয়েছে, একটা তোমাদের জলের বোতল রয়েছে, আর একটা স্ট্র রয়েছে, আর একটা এই যে বিস্কুট রয়েছে।
বিস্কিট রয়েছে।
চা দেবে না? একটা চা দিলে তো ভালো হতো, চা দিলে তো ভালো হতো, মনটা ভালো লাগে। বাবা এই ভুট্টা দুটো নিয়ে এসছে। বাবু আজকে কলকাতায় গেছিল, তিনটে ভুট্টা নিয়ে এসেছে। তো এই ভুট্টা দুটো এখন খাওয়া হবে, ভেঙে ভেঙে হবে, চার খন্ড হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে।
বেশ মজা লাগছে কিন্তু।
মা স্বর্ণ বলে এই বেশ মজা লাগছে। গপু তোমার মজা লাগছে না?
হ্যালো, দেখতে পাচ্ছিস?
এই গোবিন্দ দেখি, গোবিন্দকে দেখি।
ভিডিও করো।
ওই যে গোবিন্দ আমাকে দেখাচ্ছে, গোবিন্দ রয়েছে ভিডিও করে।
এই যে বসার সিট দেখতে পাচ্ছিস?
খাবে
সব বসে গেছে।
জুতোগুলো ঢুকিয়ে রাখো,
মারি।
সবাই ব্যাগে
জুতো ঢুকিয়ে রাখো তো, নাহলে পালিয়ে
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাবে?
পালিয়ে যাবে।
ভুট্টা খাবো,
ভুট্টা নিয়ে এসেছে আজকে।
বাবা ভুট্টা কিনে নিয়ে এসেছিল
হ্যাঁ
ভুট্টা খাবো।
আজকে। কি খাবি?
এই এই বসার জায়গা বুঝলি, বসে বসে যেতে হচ্ছে চারজন,
ধর ধর ধর,
মাছি এসে গেছে।
বুঝেছিস?
দাও দাও আমাকে।
ভুট্টা আগের দিনই তো ভুট্টা
দুটো ভুট্টা নিয়ে এসেছি। তো এবার না হলে দেখা গেল তিনটে ভুট্টা নিয়ে এসছে, কে খাবে? মা তো একা তিনটে ভুট্টা খেতে পারবে না, আমরা বেরিয়ে যাব।
এনে বলেছে যে একটা পূজার, একটা টুনটুনির, আর একটা মায়ের জন্য রাখতে।
না
তাহলে কি না পেটে ব্যথা করবে?
না
খেতে গিয়ে আবার বলে পেটে ব্যথা করবে, তুই খেলে খা, না খেলে না খা।
তাহলে খেও না।
এটা নিয়ে এসেছে, স্ট্র চেয়ে
খাবো।
হ্যাঁ হ্যাঁ,
নিয়েছে, এখন খেতে গিয়ে বলছে পেটে ব্যথা করবে না।
তা দাও ফুটিয়ে দিই।
ঠিক আছে।
কি করছি তোমাকে মা আজকে কি বলেছিল? বড় হনুমান।
আমি যাচ্ছিলাম দোকানে তোমার কাছে, ওকে মা দেখা দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন কি বললো মা তারপর?
হনুমান
হনুমান বলেছিল।
তোমার একটা রাস্তায় খেতলা
সে দৌড় কি একটুর জন্য বেঁচেছে আজকে।
হ্যাঁ গাড়ি চলে এসেছে।
মারাবো।
তো আমাদের গাড়িটা এখন একটু থেমেছে, মানে এখন একটু এখানে দাঁড়াচ্ছে, এটা কৃষ্ণনগরে রয়েছে। তো এখানে আমি গাড়ি থেকে নামবো না, এত ফালতু মানে লোকজন নিচে রয়েছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। পুজোকে বললাম তুই নামিস না, মানে জায়গাটা ভীষণই সুন্দর, যে জায়গাটায় দাঁড়িয়েছে খাওয়ার জায়গাটা খুবই সুন্দর, কিন্তু নামা যাবে না গাড়ি থেকে। তো আমরা এখন মা যা খাবার দাবার দিয়েছে সেগুলো সব খাবো। কানে সমস্যা হচ্ছে দেখো,
বাবা ঠান্ডা, নেটা তো ঠান্ডা।
শীত লাগছে নাকি তো? আমি সব বন্ধ করে দিয়েছি। স্বর্ণকে ডাক।
ফোনগুলো রাখতো ওখানে, একটু স্বর্ণ নিয়ে গেছে।
তো এখানে এই যে রাতের এগুলো সব একদম খাওয়াতে বসিয়ে দিয়েছে, গায়ের উপর নিয়ে নিয়ে সব খাওয়া, কিছু করার নেই। ট্রেন বাসে এরকমই হবে, কিছু করা আর যাবে না। এখানে বাড়া হচ্ছে, এটা হচ্ছে চিকেন।
মা নিজের হাতে বানিয়ে পাঠিয়েছে চিকেন কষা আর রুটি। এখন সেই চিকেন কষা আর রুটি খাওয়া হবে। গোপাল দাও নাকি চিকেন কষা আর রুটি খেয়েই উঠেছে। আমাদেরকে কেন বলে আর দিস না, ঝোলমোল সব শুকায় গেছে। ব্লগে না ওইটা শর্টস।
দেবো। বাজে ঘড়িতে এখন কটা গপু? এই গপু কটা বাজে?
11:45।
11:45। এই যে লিটিল গোল্ড গেছে স্বর্ণদের বাড়িতে, মানে এই যে আমরা আমাদের কবুতরের খাঁচায়, আর ওরা ওপাশে গেছে। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো কালকে আমাদের শিলিগুড়িতে কটার সময় নামাবে গোপু?
8:30। 8:30।
8:30। তো 8:30 থেকে আবার নতুন ব্লগ চালু করবো। এখন আর বুঝতে পারছি না, এত শরীর খারাপ লাগছে, মাথার এই পাশটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত পরিমাণে বমি এরকম পাচ্ছে। তো লিটিল গোল্ডকেও খাওয়াতে পারলাম না। লিটিল গোল্ডের যে খিচুড়িটা নিয়েছিলাম ব্লেন্ড করে, যেহেতু 11:30 বেজে গেছে, ওটা পচে গেছে। এবার আমি আর ওর জন্য সেরেলাক গুলিনি, তো আর বেশি চাপও নিইনি, যেহেতু গাড়িটা রানিং হয়ে গেছে। তো সকালবেলা 8:30 নামার আগে আগে ওকে একটু খাইয়ে দাইয়ে তারপর নামা। আর যেহেতু পাহাড়ি রাস্তা, বমি অবভিয়াসলি হবেই, কিছু করার নেই। তো সবাই প্রার্থনা করো যেন ভালোভাবে ঘুরে টুরে ভীষণ মজা করে আসতে পারি। তোকে সবাই ব্লগ দেখে ভীষণ ফাটাফাটি, ভীষণ মজা হবে। See you next time, till then bye bye. কালকে দুপুর ঠিক 2টোর সময়।